বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সজান্না সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও আজকে চলে আসলাম অসম্ভব মজাদার একটি রেসিপি নিয়ে। আমি একই রেসিপিতে আমের দুই রকম পুডিং তৈরি করে দেখাবো। আর পুডিং দুইটি কিন্তু দেখতেও ভীষণ লোভনীয়, খেতেও অসম্ভব মজার। এই প্রচণ্ড গরমে যদি এই রকম ঠান্ডা ঠান্ডা পুডিং থাকে তাহলে তো আর কোনো কিছুই লাগে না। ভীষণ ভীষণ প্রশান্তিদায়ক কিন্তু এই দুই রকম পুডিং। এখন তো বাজারে অ্যাভেলেবল আম পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু এইভাবে পুডিংটা তৈরি করে বড়দের বা বাচ্চাদের জন্য পরিবেশন করতে পারেন। দেখবেন যে সবাই ভীষণ পছন্দ করবে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো এখানে আমি 4টি পাকা আম নিয়ে নিয়েছি। এখন এই আমগুলোর খোসা ছাড়িয়ে আমি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি 4টি আম নিয়েছি মাঝারি সাইজের। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট, বড়, মাঝারি এবং আপনাদের পরিমাণ অনুযায়ী আমটা কিন্তু কম বেশি করে নিতে পারেন। এখন আমগুলো কেটে নিয়েছি। এখন ব্লেন্ডারের জগের মধ্যে আমগুলো আমি ঢেলে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি চিনি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি লবণ 1 চিমটি পরিমাণ। আর আপনারা যদি আমের মধ্যে কোনো রকম পানি না দেন তাহলে কিন্তু চিনিটা আর দেওয়া লাগবে না। আর যদি পানি ব্যবহার করেন তাহলে আপনারা কিন্তু চিনিটা দিবেন। আর আমের মিষ্টির ওপর নির্ভর করে কিন্তু চিনিটা কম বেশি করে দেওয়া লাগতে পারে। যদি আপনাদের আমের মিষ্টিটা একটু কম হয় তাহলে একটু চিনিটা বেশি দিবেন, আর যদি মিষ্টিটা বেশি হয় তাহলে চিনিটা একটু কম দিবেন। তো আম আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি ছাঁকনির সাহায্যে আমটা ছেঁকে নিচ্ছি যেন আমের পাল্পের মধ্যে কোনো রকম আঁশ না থাকে। তো ছাঁকনির মধ্যে আমি আমের পিউরিটা ঢেলে নিচ্ছি। এখন একটি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে এই ছাঁকনির থেকে আমের পাল্পটা বের করে নিচ্ছি। আর ঠিক আছে, আগে এই পাল্পটা বের করে নিই, তারপর আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো আমের পাল্পটা বের করে নিয়েছি। দেখেন এর মধ্যে কোনো রকম আঁশ নেই। আমার আমে আসলে কোনো রকম আঁশ ছিল না, তারপর আমি ছেঁকে নিয়েছি। আর দেখেন কতটা স্মুথভাবে পাল্পটা বের হয়ে গেছে। এখন আমি আমার রেসিপির পরের স্টেপে চলে যাচ্ছি। তো এখানে আমার এই আমের পাল্পটা বা পিউরিটা হয়েছে প্রায় 2 কাপ পরিমাণ। তো 2 কাপ পরিমাণ আমের পিউরির জন্য এখানে আমি ব্যবহার করব 2 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। আপনাদের যদি 3 কাপ বা 4 কাপ পরিমাণ হয় তাহলে কিন্তু আপনারা 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডারটা এখানে ব্যবহার করবেন। এখন আমি এই আগার আগার পাউডারটা দিয়ে এভাবে একটি এগ বিটার দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু আগার আগার পাউডারের কোনো রকম দলা বেঁধে থাকবে না। তো এখন এটি আমি চুলাতে বসিয়ে দিয়েছি, চুলার জালটা মাঝারিতে দিয়ে। তো বারবার একটু নাড়াচাড়া করে এটি আমি জাল করে নিচ্ছি। একটু ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করছি, তারপর আবার আমার রেসিপিতে আমি ফিরে আসছি।
তো প্রায় 4 মিনিট মতো জাল করে নেওয়া হয়ে গেছে। দেখেন টকবক করে ফুটে উঠেছে। আমি আরও 1 মিনিট মতো জাল করে নিচ্ছি। মোট আমি 5 মিনিট জাল করে নিব, তারপরে আমি চুলাটা বন্ধ করে দিব। তো 1 মিনিট জাল করা হোক, তারপর আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো আরও 1 মিনিট মতো জাল করা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এখানে আমি একটি কাচের পাত্র নিয়ে নিয়েছিলাম, আর এতে কিন্তু আমি আগের থেকেই একটু তেল ব্রাশ করে নিয়েছি যেন পুডিংটা তুলে নেওয়ার সময় কোনো রকম ঝামেলা না হয়, খুব সহজে এই পাত্র থেকে ঢেলে নেওয়া যায় বা তুলে নেওয়া যায়। তো এখন এর মধ্যে আমি এই গরম থাকা অবস্থায় এই আমের মিশ্রণটা ঢেলে দিলাম। এবার এটা আমি ফ্যানের বাতাসের নিচে রেখে নর্মাল তাপমাত্রায় নিয়ে আসব। তারপরে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে 2 ঘন্টা বা 1.5 ঘন্টার জন্য রেখে আমি এটি সেট করে নিচ্ছি। তো ঠিক আছে, আমি আগে এটি নর্মাল তাপমাত্রায় আসুক, তারপরে আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো দেখেন এটি নর্মাল তাপমাত্রায় চলে এসেছে। আর আপনাদের সাথে একটু মজার কিছু শেয়ার করছি। আমার মেয়ে এটা দেখার জন্য এখানে আঙুল দিয়ে একটু খোঁচা দিয়ে দেখেছে যে এটি জমে গেছে কিনা। আমি যেই চলে এসেছি সাথে সাথে এখান থেকে পালিয়ে গেছে। তো যাই হোক, এখন এটি আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে 2 ঘন্টার জন্য ঠান্ডা হতে দিচ্ছি। তো প্রায় 2 ঘন্টা হয়ে গেছে, 1.5 থেকে 2 ঘন্টায় সময় লাগবে এটি সেট হতে। আবার অনেকের এর থেকে কম সময়ও লাগে, তবে আমি 1.5-2 ঘন্টায় রাখি যেন খুব ভালো মতো এই পুডিংটা সেট হয়ে যায়। তো খুব ভালো মতো সেট হয়ে গেছে। এখন আমি এই রকম একটি খুন্তি দিয়ে বা স্প্যাচুলা দিয়ে আমি সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। শুধু সাইড থেকেই ছাড়িয়ে নিব না, তলার দিকটাও হালকা একটু ছাড়িয়ে নিব যেন এটি উপর করে ঢেলে নিতে গেলে কোনো রকম অসুবিধা না হয়। তো দেখেন খুব সুন্দরভাবে ইজিভাবে কিন্তু উঠে আসছে। এখন এর উপরে আমি একটি প্লেট রেখে আমি উপর করে ঢেলে নিচ্ছি। তো পুডিংটা দেখেন কত সহজেই মোল্ড আউট করে নেওয়া গেল। আর দেখেন কতটা সুন্দর শাইনিং হয়েছে, দেখতেও সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। আপনারা কিন্তু এভাবেই আমের পুডিংটা তৈরি করে সার্ভ করতে পারেন, পরিবারের প্রত্যেকটা সদস্যই দেখবেন খুব পছন্দ করবে। আর দেখলেন তো কত সহজেই পুডিংটা তৈরি করে নেওয়া গেল। এখন আমি এই পুডিংটা মাঝখান থেকে 2 ভাগ করে কেটে নিচ্ছি। অর্ধেকটা পুডিং আমি এভাবেই সার্ভ করব, ছোট টুকরো টুকরো করে কেটে নিয়ে, আর অর্ধেকটা পুডিং দিয়ে আমি ছোট ছোট টুকরো করে জেলো কেটে নিব। আর সেই জেলো দিয়ে আমি আপনাদেরকে আরও একটি পুডিং তৈরি করে দেখাবো। তো আগে এটি আমি কেটে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে পুডিংটা। তো দেখেন কত সহজে তৈরি হয়ে গেল mango jelo pudding. খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায়, খেতেও ভীষণ মজার। ফ্রিজে রেখে একেবারে ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা পরিবেশন করলে কিন্তু খেতে অসম্ভব মজার লাগে। আর বাকি অর্ধেকটা দেখেন আমি এইভাবে ছোট টুকরো করে জেলো কেটে নিয়েছি। এখন এই অর্ধেকটা দিয়ে আমি আরও একটি পুডিং তৈরি করে নিব। তো সেই স্টেপেই আমি এখন চলে যাচ্ছি।
তো এখন আমি মিল্ক ম্যাংগো জেলো পুডিংটা তৈরি করব, সেজন্য এখানে আমি 2 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, তরল দুধ। আর দুধটা কিন্তু আগের থেকেই আমার জাল করা ছিল, আর যেহেতু আগের থেকে দুধটা জাল করে নেওয়া ছিল, দুধটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে, দুধটা কোনোভাবেই গরম নেই। যদি গরম দুধ থাকে তাহলে কিন্তু গরম দুধের মধ্যে কোনোভাবেই আগার আগার পাউডারটা মেশানো যাবে না। তো এখন দুধের মধ্যে আমি 8 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 6 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন এইগুলো দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, আর দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ আর 2 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। সব কিছু খুব ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, দুধ কিন্তু আগের থেকেই জাল করে নেওয়া ছিল এবং জাল করে অনেক আগেই আমি জাল করে নিয়েছিলাম, এই জন্য দুধটা ঠান্ডা দুধ। গরম দুধের মধ্যে কোনোভাবেই আগার আগার পাউডারটা মেশানো যাবে না, তাহলে কিন্তু আগার আগার পাউডারটা দলা বেঁধে যাবে। তো এখন খুব ভালো মতো আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটি চুলাতে বসিয়ে দিব। আর যদি আপনাদের দুধ গরম থাকে তাহলে অবশ্যই দুধটা ঠান্ডা করে নেবেন। তো চুলাতে আমি পাত্রটা বসিয়ে দিয়েছি, আর চুলার জালটা কিন্তু রয়েছে মাঝারিতে। এভাবে একটু নাড়াচাড়া করে জাল দিতে থাকি, তারপরে এটি ফুটে উঠলে আমার রেসিপিতে ফিরে আসছি। তো চুলার জালটা মাঝারিতে রেখে প্রায় 3 মিনিট মতো হয়ে গেছে। দেখেন দুধটা কিন্তু টকবক করে ফুটে উঠেছে। এভাবে 3-4 মিনিটই সময় লাগবে দুধটা ফুটে উঠতে, এর থেকে আর বেশি সময় লাগবে না। তো আমি আরও 2-3 মিনিট জাল করে নিব, তারপর আবার আমার রেসিপিতে ফিরে আসছি। আর যখন দুধটা এভাবে ফুটে উঠবে তখন কিন্তু চুলার জালটা একটু আস্তে করে দিবেন, নতুবা কিন্তু দুধ উতলিয়ে পড়ে যাবে। তো আরও 3 মিনিট মতো জাল করে নিয়েছি। মোট 6 মিনিট মতো আমি এই দুধের মিশ্রণটা জাল করে নিয়েছি। 5 থেকে 6 মিনিট জাল করে নিলেই হবে। এখন চুলাটা বন্ধ করে দিলাম। আর এখানে আমি একটি কাচের পাত্র নিয়েছি, তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। সামান্য একটু তেল ব্রাশ করে নিলে জেলোটা এই মোল্ড আউট করে নিতে সুবিধা হবে। তো এখন এর মধ্যে আমি দুধের মিশ্রণটা ঢেলে দিলাম। আর এখন এর মধ্যে আমি সাথে সাথে যেই আমের জেলোটা তৈরি করে রেখেছিলাম সেই জেলোটা ঢেলে দিচ্ছি। অবশ্যই দুধটা গরম থাকা অবস্থায় সাথে সাথেই কিন্তু জেলোটা ঢেলে দিতে হবে, নতুবা কিন্তু এই দুধের মিশ্রণটা জমাট বেঁধে যাবে আর এর মধ্যে কিন্তু আমের জেলোটা আর ঢেলে দিলেও মিশিয়ে নেওয়া যাবে না। এই জন্য দুধটা পাত্রের মধ্যে ঢেলে দিয়ে সাথে সাথে এর মধ্যে আমের জেলোগুলো মিশিয়ে নিতে হবে। আর আরেকটি কথা, আমি এখানে জেলো তৈরি করে এই দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাছে এই অংশটুকু ঝামেলা মনে হয় তাহলে কিন্তু আপনারা আম ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে কোনো রকম জেলো তৈরি করে না নিয়েই কিন্তু আমগুলো এই দুধের সাথে মিশিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে অবশ্য যারা এমনি নর্মাল আমটা খেতে পছন্দ করেন তাদের কাছে অনেকই বেশি ভালো লাগবে। আপনারা এভাবে জেলো তৈরি করেও মিশিয়ে নিতে পারেন, আবার চাইলে পাকা আম ছোট টুকরো করে কেটে নিয়ে এভাবে দুধের সাথে মিশিয়ে নিতে পারেন। আমি একটু নাড়াচাড়া করে জেলোটা দুধের সাথে মিশিয়ে দিচ্ছি, তারপর আমার রেসিপিতে ফিরে আসছি।
তো এখন আমি এটি এভাবেই রেখে দিচ্ছি। একটু নর্মাল তাপমাত্রায় আসার পরে এটি আমি ফ্রিজের নর্মাল চেম্বারে 2 ঘন্টার জন্য রেখে একেবারে ঠান্ডা করে নিব আর এটি খুব ভালো মতো সেট করে নিব। তারপর 2 ঘন্টা পর আমার রেসিপিতে ফিরে আসছি। তো 2 ঘন্টা ফ্রিজের নর্মাল চেম্বারে আমি রেখে দিয়েছিলাম, জেলিটা খুব ভালো মতো সেট হয়ে গেছে। আর এই মিল্ক জেলো পুডিংটা খেতে যে কতটা মজার আপনারা একবার বাড়িতে তৈরি করে খেলেই বুঝতে পারবেন। ঠান্ডা ঠান্ডা এই ম্যাংগো মিল্ক জেলো পুডিংটা অসম্ভব মজার এবং প্রচণ্ড প্রশান্তিদায়ক। আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে অবশ্যই অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। যদি আপনাদের আমের এই জেলোটা তৈরি করতে কোনো রকম অসুবিধা মনে হয় তো আপনারা কিন্তু আম ছোট ছোট টুকরো করেও এখানে ব্যবহার করতে পারেন এই জেলোর পরিবর্তে। তো আমি দেখেন খুব সুন্দরভাবে সাইড থেকে ছাড়িয়ে নিলাম, তলার দিকটাও একটু আলতোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখন এর উপরে একটি পাত্র রেখে উল্টিয়ে আমি ঢেলে নিচ্ছি। আর আপনাদের সাথে আমি আরও একটি কথা শেয়ার করছি, যদি পাত্র দিয়ে উল্টিয়ে ঢেলে নিতে যেয়ে দেখেন যে ঢেলে নেওয়া যাচ্ছে না, অসুবিধা হচ্ছে, আরও একবার তলার দিকটা একটি খুন্তি দিয়ে বা এভাবে একটি স্প্যাচুলা দিয়ে ছাড়িয়ে নেবেন। তারপরে পাত্রটা উপর করে নেবেন, দেখবেন যে সহজেই ঢালা যাচ্ছে। তো দেখেন কতটা সুন্দরভাবে মোল্ড আউট করা হয়ে গেছে। এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখেন আমি পিস পিস করে কেটে নিয়েছি আর কতটা সুন্দর দেখা যাচ্ছে, দেখতেও ভীষণ সুন্দর, ভীষণ মজার, ভীষণ লোভনীয়। যদি ফ্রিজে রেখে একেবারে ঠান্ডা করে এটি পরিবেশন করেন তাহলে কিন্তু প্রচণ্ড প্রশান্তিদায়ক এই পুডিংটা। আর সামনে কিন্তু ঈদের সময়, ঈদের দিন আগের রাত্রে কিন্তু আপনারা এই পুডিংটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। ঈদের দিন সকালে বা বিকেলে কিন্তু এই পুডিংটা মেহমানদারিতে বা পরিবারের সদস্যদের সামনে পরিবেশন করতে পারেন। দেখবেন যে সবাই অন্য কিছু খাওয়া বাদ দিয়ে শুধুমাত্র এই পুডিংটাই খেতে চাইবে। আপনারা এইভাবে শুধুমাত্র আম দিয়েও পুডিংটা তৈরি করতে পারেন, আবার দুধ দিয়ে আর এই ম্যাংগো জেলি দিয়েও কিন্তু পুডিংটা তৈরি করতে পারেন। যেটা আপনাদের কাছে সহজ মনে হবে, পছন্দ হবে, সেটাই তৈরি করতে পারেন। তো আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।